বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে খুবই ইউনিক একটা ডিজাইনের ভিন্ন স্বাদের পুরভরা রিং সিঙ্গারা তৈরি করে দেখাবো। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমে সিঙ্গারার জন্য আমি ডোটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, চাইলে ভালো মানের আটা দিয়েও করা যাবে। এর সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ লবণ এবং 1.5 টেবিল চামচ পরিমাণ তেল। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে তেলটা খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখনই খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি একটা টাইট do তৈরি করে নিব। ডোটা যেন কিছুটা শক্ত থাকে, অনেক বেশি নরম না হয়ে যায়। ডোটা তৈরি করে নেওয়ার পর অনেকটা সময় ধরে ভালো করে মথে নিতে হবে। এই ডোটা যত ভালো করে মথা হবে পরবর্তীতে সিঙ্গারাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে এবং পারফেক্ট হবে। ডোটা ভালো করে মথা হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দিয়ে আমি সিঙ্গারার জন্য পুরটা রেডি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এর সাথে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে। এখন পেঁয়াজটা ভেজে কিছুটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ করে আদা এবং রসুন গ্রেট করা। আমি আদা এবং রসুন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আদা রসুন পেস্ট ব্যবহার করার থেকে এভাবে গ্রেট করে ব্যবহার করলে এই পুরোটার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আদা এবং রসুন 1 মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি 2টা কাঁচামরিচ কুচি করে। এগুলোকেও আমি প্রায় মিনিট খানেকের মতো ভেজে নেব। সব কিছু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিরা। এখানে যে চিরাগুলো ব্যবহার করা হবে খেয়াল রাখতে হবে সেগুলো যেন অনেকটা পাতলা এবং ক্রিস্পি থাকে। তারপরে চিরাগুলোকে অনেকটা ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চিরাটা কিন্তু কিছুতেই নরম থাকা যাবে না। যখন চিরাগুলো ভাজার পর অনেকটাই ক্রিস্পি হয়ে যাবে এর মধ্যে দিয়েছি 1/3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। মশলাগুলোকে প্রায় হাফ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিব 1 প্যাকেট ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলা ব্যবহার করার কারণে পুরোটার মধ্যে খুবই ভালো একটা টেস্ট আসে। তাছাড়া আপনারা অবশ্যই চেষ্টা করবেন এখানে চিরা এভাবে ভেজে ব্যবহার করতে, এতে করে কিন্তু পুরের যে টেস্টটা সেটার মধ্যে একটু ভিন্নতা আসে আর খেতে অনেক বেশি ভালো লাগে। সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি সেদ্ধ করে মেশ করে রাখা আলু দিয়েছি। এখানে আমি প্রায় 1.5 কাপ মেশ করা আলু ব্যবহার করেছি। এবারে চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়ে সব মশলার সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মাঝখানে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচিও ব্যবহার করেছি।
যারা ধনেপাতা পছন্দ করেন না তারা চাইলে ধনেপাতা কুচিটা অ্যাভয়েড করতে পারেন। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি, এতে করে পুরটা প্যানের তলায় লেগে যাওয়ার কোনো চান্স থাকে না। পুরটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেই ডোটা থেকে অল্প পরিমাণে ডো নিয়ে আমি এখন নাস্তাগুলো বা সিঙ্গারাগুলো তৈরি করে নিব। ঠিক এরকম অল্প করে আমি নিয়েছি। এখন এটা দিয়ে আমি পাতলা করে একটা রুটি বেলে নিব। তার আগে এই ডোটা আমি আবারও কিছুক্ষণ আলতো করে মথে নিব। তারপর এটাকে এরকম একটা গোল শেপ দিয়ে আমি আস্তে আস্তে রুটিটা বেলে নিব। রুটিটা মোটামুটি পাতলা করতে হবে, তবে খুব বেশি কাগজের মতো পাতলা করার দরকার নেই। আবার রুটিটা অনেক বেশি গোল করে বেলতে হবে এরকমও না, একটু আঁকা বাঁকা হলেও সমস্যা নেই, কারণ রুটিটাকে এখন আমি চার সাইড থেকে এভাবে কেটে নিব, মানে এটাকে আমি একটা স্কোয়ার শেপ দিয়ে দিব। সাইডগুলো এভাবে আমি তুলে নিচ্ছি, আর এই সাইডের যে বাড়তি অংশগুলো সেগুলো কিন্তু ফেলে দিবেন না, এগুলো কিন্তু পরবর্তীতে রুটি বেলার কাজে ব্যবহার করা যাবে। তো এভাবে এক সাইড থেকে আমি এভাবে আলুর পুরটা দিয়ে দিচ্ছি, আর এভাবে করে একটু হাতের সাহায্যে সেট করে দিতে হবে। তারপর সাইড থেকে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, ঠিক আমি যেরকম করে দেখাচ্ছি। এভাবে ফোল্ড করে দিয়ে এটাকে আমি একটা চাকুর সাহায্যে কেটে নিব। এই যে খালি অংশটা আছে, একটা চাকুর সাহায্যে এই খালি অংশটার মাঝখানে আমি এভাবে লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিচ্ছি। তবে কেটে একদম ভাগ করে ফেলা যাবে না, সাইড দিয়ে কিন্তু এরকম করে একটু খালি রাখতে হবে। কাটার সময় একটু সাবধানে কাটতে হবে যাতে করে একদম কিনার পর্যন্ত না কেটে যায়, তাহলে কিন্তু ডিজাইনটা একদমই সুন্দর হবে না। আসলে যে কোনো ডিজাইনেই কিন্তু সিঙ্গারা তৈরি করা যায়, তবে একটু সুন্দর এবং আকর্ষণীয় করে তৈরি করলে সবার কাছে খেতে একটু ভালো লাগে, সেই সাথে বাসায় কোনো গেস্ট আসলে তাদের সামনে পরিবেশন করতেও কিন্তু ভালো লাগে। তো সম্পূর্ণটা আমি এভাবে কেটে নিয়েছি। তারপর সাইডের যে অংশটা আছে সেটাতে আমি এরকম আঙুলের সাহায্যে একটু পানি লাগিয়ে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে খুবই সুন্দরভাবে সিল হয়ে যায়, ভাজার সময় খুলে না যায়। তো এভাবে ভাজ করার পর এইভাবে একটা মাথা আমি হাত দিয়ে চেপে চেপে এভাবে একটু চিকন করে নিচ্ছি, আর অপর যে মাথাটা আছে সেটার সাইডে এভাবে করে একটু পানি লাগিয়ে দিচ্ছি, যাতে করে এটা দিয়ে এভাবে মুখটা বন্ধ করে ফেলার পর এটা এভাবে আটকে যায়। তো এভাবে আমি আলতো করে আটকে দিয়েছি, আর পানি ব্যবহার করার কারণে এগুলো কিন্তু পরবর্তীতে খুলে যাবে না। সবগুলো রিং সিঙ্গারা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু খুব বেশি গরম করিনি। তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে এর মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরপর উল্টে দিতে হবে যাতে করে সব সাইড থেকে সমানভাবে ভাজা হয়। আর তেলটা খুব বেশি গরম করলে কিন্তু সিঙ্গারার উপরের যে অংশটা সেটা এরকম মসৃণ থাকবে না।
তাই প্রথম দিকে তেলটা কম গরম হতে হবে, সেই সাথে হচ্ছে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুটা সময় নিয়ে ভাজলে সিঙ্গারাগুলো যেমন ক্রিস্পি হবে সেই সাথে উপরের অংশটা হবে এরকম সুন্দর এবং মসৃণ। এভাবে গোল্ডেন কালার করে সবগুলো ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর এবং আকর্ষণীয় লাগছে, সেই সাথে অনেক বেশি লোভনীয়। এখন আপনাদের সাথে একটা ভেঙে শেয়ার করছি যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। যদি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।